নমস্কার, আমার নাম বাপ্পা। আজ কথা বলবো আপনার উপবাস নিয়ে। উপবাস অনেককেই করতে দেখেছি। কিভাবে করেন আপনারা উপবাস? সারাদিন না খেয়ে থাকেন, মোবাইল ফোন ঘাঁটছেন, টিভি দেখছেন। অ্যাকচুয়ালি উপবাস কথার অর্থ হচ্ছে উপাসনা করা। আপনি যে ভগবানের উপোস করছেন, সেই ভগবানের উপাসনার মাধ্যমে, চিন্তার মাধ্যমে, ভগবানের আরাধনার মাধ্যমে, সাধনার মাধ্যমে আপনি খাওয়া দাওয়া ভুলে যাচ্ছেন। তো যেটা মানে আপনারা মোবাইল ঘাঁটছেন, টিভি দেখছেন, এটা হচ্ছে আপনি না খেয়ে আছেন। এটা কেন করছেন? আপনি ভগবানকে প্রসন্ন করার জন্য করছেন উপবাস। তো সেক্ষেত্রে ওটাকে উপবাস বলা হচ্ছে না, ওটা আপনার অর্থ হচ্ছে ফাস্টিং করছেন আপনি। স্পিরিচুয়াল মেন্টালিটি, আধ্যাত্মিকতা আপনার মধ্যে তখনই আসবে যখন আপনি ভগবানের চিন্তা করবেন, ভগবানকে নিয়ে আপনি ভাববেন। তো সাধনার মাধ্যমে ভগবানকে আপনি অনুভব করতে পারবেন। আপনি যদি সাধনা করেন, ভগবানকে আপনি দর্শনও করতে পারবেন। নমস্কার।